বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন করে ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে আমার এই যে গাড়িটা দেখতে পাচ্ছ না, এই গাড়িতে একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা হচ্ছে প্রচুর পরিমাণে তেল খাচ্ছে। তো তেলটা খাওয়ার কারণ হচ্ছে গাড়ির সাইলেন্সার, যে ইঞ্জিন থেকে সাইলেন্সার যেখানে কানেকশান থাকে সেখানে একটা লিকেজ করেছে। তো ওই লিকেজটা রিপেয়ারিং করব। তো কত টাকা খরচ হয়, কত সময় লাগে। এখন ঘড়িতে বাজে 3:30, আর আমি যাচ্ছি একটা গ্যারেজে। সেখানে মিস্ত্রি একটা বলেছিল আমাকে শনিবার দিন বিকালবেলা আসতে। তো আজকে শনিবার, আর ডেটটা হচ্ছে আজকে 27 তারিখ। হ্যাঁ 27 তারিখ, মানে আজকে পঞ্চমী। তো দেখা যাক আমার সাইলেন্সারের কেমন আওয়াজটা শুনবে। তো দেখো দেখো, এবার গাড়িটা স্টার্ট দিচ্ছি, খালি আওয়াজটা দেখো। এবার গাড়িতে মাইলেজ যা দিচ্ছে, 14 কিলোমিটার গাড়ি চালিয়েছি, মাইলেজ দিয়েছে কত, 1 লিটার, তাহলে 14.5 করে মাইলেজ, যেখানে আমার 16-17 করে মাইলেজ দেওয়ার কথা। হ্যাঁ, কীভাবে মিস্ত্রির কাছে গিয়ে একটু আগে মিস্ত্রিকে জিজ্ঞাসা করি কি কাজ করে দেবে বলেছিল, মিস্ত্রিও বলেছিল হ্যাঁ কাজ করে দেবে। তো দেখা যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাতে মিস্ত্রি কি করে না করে দেখাবো। ছোট্ট করে একটা মিনি ব্লগ টাইপের এটা আপনাদের কাছে প্রসারিত করছি। তো বন্ধুরা, ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে চলেছি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে, তো দেখতে থাকুন। গাড়ি যে গ্যারেজে কাজ করবো সেই গ্যারেজটা আমার বাড়ি থেকে এই কত 6-7 কিলোমিটার ডিস্টেন্স। আর 6-7 কিলোমিটার ডিস্টেন্সে যখন যাচ্ছি দেখছি রাস্তার কাজ হচ্ছে, কারণ আমাদের এদিকে এই কয়েকদিন আগে যে বৃষ্টিটা হয়ে গেলো তাতে কিন্তু সব রাস্তার চকলা উঠে গেছে। তো আবার বর্তমান রাস্তায় রিপু মারা হচ্ছে। তো জানি না এই রিপুটা কতদিন থাকবে। সামনে সামনে কোনো সময় ভিডিও বানালে নিশ্চয়ই দেখিয়ে দিতে পারবো যে না রিপুটা থাকছে কি থাকছে না। তো আজকে পঞ্চমী, আর পঞ্চমীতে গ্যারেজওয়ালারা বলছিল যে আজকে আসতে না, আমি কিন্তু জোর করে বলছি, আমি আর একবার এসে গ্যারেজ থেকে ঘুরে গেছি, তো এইবার কিন্তু ঘুরবো না, আপনি করে দিন। তো উনি বলে ও ঠিক আছে চলে এসো। তো গ্যারেজে যাচ্ছি বর্তমান, এইখানে গ্যারেজ পৌঁছে গেছি। দেখি মিস্ত্রিরা কাজ করছে না নাই দেখি। কিছু মিলেছে, মিলছে। মিস্ত্রি গাড়ির নিচে শুয়ে দেখলো যে আমার সাইলেন্সারের যে প্যাকিং, এই প্যাকিংটা নষ্ট হয়ে গেছে। ওটা দেখে বাইরে বেরিয়ে এসে আমাকে বললো যে এই প্যাকিংটা তোমাকে একটা আনতে হবে, তারপরে আমি রেডি করে দিতে পারবো। তখন আমি শোরুমকে ফোন করি, শোরুমওয়ালা কিন্তু প্যাকিং দিতে পারবে না, দুর্গাপূজার জন্য আমার কাজ আটকে থাকলো।